সম্মানিত কৃষক ভাইরা, আমি এখন আছি মধুখালী উপজেলার মেকচামি ইউনিয়নের মেকচামি গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা এই করলার মাচার নিচে বসে আছি এবং আমার সামনে পিছে চতুর্দিকে দেখেন কত করলা ধরে আছে। এটা হচ্ছে হাইব্রিড জাতের একটা করলা। আজকে আপনাদেরকে এই করলা চাষ সম্পর্কে দেখাবো এবং এই জমিটি যিনি চাষ করছেন সেই কৃষকের সাক্ষাৎকার নিব এবং তিনি কিভাবে করলা চাষ করছেন এবং লাভবান হয়েছেন এই বিষয়ে আপনাদের তার সাথে কথা বলে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এই আশা রেখে আমি আজকের এই ভিডিওটি শুরু করছেন। তো চলুন দেখে নেই এই করলা চাষের আজকের এই প্রতিবেদনটি।
আমি মোহাম্মদ রাজু শেখ, মেকচামি, মধুখালী, ফরিদপুর। তো আমরা বিগত 5 বছর করলা চাষ করি, তাতে প্রতি বছর খুব ভালো প্রোডাকশন পাই। কিন্তু এবছর নতুন একটা করলা, ইয়ার মালিক সিডের দুর্বা জাতের করলাটা আমরা চাষ করছি। চাষ করার পরে এই এখন পর্যন্ত হারভেস্ট করিনি, তবে যে পরিমাণে ফল দেখা যাচ্ছে প্রথমেই, তাতে আশা করতেছি খুব ভালো ফল দেবে। আর এই করলাটার বিশেষ গুণ আমি লক্ষ্য করতেছি, এর কাঁটাগুলো খাড়া এবং এটা সব সাইজেই করলাগুলো হারভেস্ট করা যাবে, বড়, মাঝারি, ছোট, তিনটে স্টেপে করলা তোলা যাবে। তবে আমি বাজার দর যদি ভালো পাই তাহলে হয়তো বা আমি করলাগুলো বড় করে বড় করে তুলবো, যাতে ওজনে বেশি হয়। আমি প্রথমে এই করলা চাষ করার জন্য জমি তৈরির জন্য আমি যেটা প্রথমে করা লাগছে সেটা হলো, আগে জমি চাষ করছি। চাষ করার পরে 3 ফিটে চওড়া আমি বেড করছি। বেড করার পরে বেডে রাসায়নিক সার, জৈব সার ইত্যাদি দেওয়ার পরে আমি এই মালচিং পেপার দিয়ে সুন্দর করে বেডটা ঢেকে দিছি। ঢেকে দেওয়ার পরে প্রত্যেকটা এক এক জায়গায় ছিদ্র করে একটা করে চারা রোপণ করছি। রোপণ করার পরে আমার এই চারাগুলো এখন আনুমানিক 60 দিন বয়স হবে, কিন্তু 7 দিনের আগেই আমি গাছের গোড়ার থেকে প্রত্যেকটা গিটে গিটে জালি লক্ষ্য করছি এবং এখন দেখা যাচ্ছে যে প্রত্যেক গাছ প্রায় জাংলা ফিলাপ হয়ে গেছে, এখন প্রচুর পরিমাণে ফল দিচ্ছে। তবে আমি বিশ্বাস করি মালচিং পেপার ছাড়া হয়তো আমার এরকম প্রজেক্টে আমি সফল হতাম না। তো যাই হোক, আপনারা যদি এরকম করলা চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতে হবে।
রাজু ভাই, আপনি যে এখানে যে করলা চাষ করছেন, এটা কি জাতের করলা চাষ করছেন?
আচ্ছা ভাই, জি, এইটা এয়ার মালিক সিডের দূর্বার জাতের করলা চাষ করছি আমি।
দুর্বার করলা।
জি,
আচ্ছা, এই করলার স্পেশাল কি বৈশিষ্ট্যটা কি?
এখন এই করলার স্পেশাল বৈশিষ্ট্য হলো এই একটা করলা, এই করলাটার কাঁটাগুলো খাড়া খাড়া, এই খাড়া খাড়া কাটার জন্য বাজারে আলাদা চাহিদা আছে, আলাদা চাহিদা আছে এবং বাজার মূল্য বেশি পাওয়া যায়।
বাজার চাহিদা আছে না, বাজার মূল্য বেশি পাওয়া যায়। আচ্ছা, আপনি কি এই করলাকে এই বছরই প্রথম করছেন, এর আগে করছেন?
এই বছর আমি প্রথম করছি।
এই বছর করলা প্রথম করছেন। এই জমিতে করলা বাদে আপনার কোন ধরনের সবজি চাষ করেন?
করলা বাদে লাউ, বেগুন সব ফসলই করা যায়, সব সবজি করা যায়।
আচ্ছা, এই করলা চাষ সম্পর্কে আমাদের মধুখালী উপজেলায় যে সকল কৃষক ভাইয়েরা আছে, ঠিক আছে, আমরা দেখেছি যে মরিচ খেতে সাথী ফসল হিসেবে করলা চাষ করে।
জি জি জি
আপনি হয়তো এখানে মালচিং পেপার দিয়েছেন, জাংলা করছেন, সেক্ষেত্রে তারা মরিচের গাছটাকে জাংলা হিসেবে ব্যবহার করে।
জি।
সেক্ষেত্রে ওই সকল চাষিদেরকে আপনি কি পরামর্শ দিতে চাচ্ছেন?
এখন মরিচ গাছের ছাউনি হিসেবে করলা গাছ, মরিচ গাছ যদি দেওয়া হয় তাহলে দেখা যায় কি ওই মাটিতে ঠিক মতো সার ওষুধ দেওয়া যায় না ওই গাছটাই। সার ওষুধ ঠিক মতো যদি না দেওয়া যায় করলা গাছে, তাহলে গাছটা বেশি দিন লাস্টে টিকবে না। মানে যদি গাছ না টিকে তাহলে গাছের ফলন কমে যাবে, জীবনকাল কমে যাবে, অত হয়তো বা বেশি লাভবান হওয়া সম্ভব না।
সেক্ষেত্রে আপনার এই জাংলা সিস্টেমে করলে দীর্ঘ সময় করলা সংগ্রহ করা যেতে পারে, আর ওইটা আপনার শর্ট টাইমের জন্য ওই পদ্ধতিটা ভালো।
সেক্ষেত্রে অবশ্যই জাংলায় জি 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 শর্ট টাইমের জন্য ওইটা ভালো।
তো দর্শক, আপনারা এই করলা চাষ সম্পর্কে আমাদের যে কৃষক ভাই এই মোহাম্মদ রাজু শেখের মুখে তার এই করলা চাষ সম্পর্কে আপনারা শুনছিলেন। দেখেন প্রচুর করলা ধরছে। দেখেন এই যে করলা, হয়তোবা আপনি এখানে কত শতাংশ জমিতে করলা করছেন?
এইখানে আমার 25 শতক জমিতে করলা চাষ করা হয়।
25 শতক জমিতে।
জি
তো মোটামুটি এক একবার যদি আমি এখন যে অবস্থা ধরে আছে, যদি আমি এখন ছিঁড়ি, তাহলে সেক্ষেত্রে কত কেজি করলা হওয়ার সম্ভাবনা আছে?
জি। এখন পর্যন্ত হারভেস্ট করিয়ে তাই দেখেন কি পরিমাণ ধরছে। তাতে আমার মনে হয় প্রথম হারভেস্টে আমার মনে হয় যে প্রায় তিন মন তো কম করে 3 মন তো তুলতে পারবো।
3 মণ 25 শতকে।
25 শতক প্রথম হারভেস্ট
আমরা হয়তো দেখতে পাচ্ছি পুরো জাংলাটা এখনো গাছে আর কি কাভার হয় নাই, হয়তো বা করলা ধরবে এবং আস্তে আস্তে জাংলা ফিল আপ হবে।
কাভার হয়নি।
তো ঠিক আছে, আপনি যদি 3 মণ হয় এভাবে তো কয়টা ছেড়ে দেওয়া যায় করলা?
করলা গাছের জীবনকাল যদি সঠিক যত্ন নেওয়া যায় 4 থেকে 5 মাস জীবনকাল, 4 থেকে 5 মাস করলা হারভেস্ট করা যায় এবং প্রতি 3 থেকে 5 দিন পর পর করলা সংগ্রহ করা যায়।
5 মাস, মানে মোটামুটি সপ্তাহে একবার ছিঁড়তে পারলে মাসে 4 বার
একবার সেরা, সপ্তাহে 2টা করে সেরা দেওয়া লাগে। যদি বেশি লেট করা যায় তাহলে করলাগুলো পাইকে যায়, সেজন্য সপ্তাহে 2টা সেরা তোলা দেওয়া লাগে।
পাইকে যায় না? তাহলে মাসে মোটামুটি 7 বার, তো 3 থেকে 4 মাস তার সাথে 28 বার ছেঁড়া যাবে।
হ্যাঁ, 28 বার তো সেরা যাবে।
তাতে মোটামুটি এই জমিতে যদি 3 মণ করেও এক একবারে ছেঁড়া যায় তো মোটামুটি 70-80 মণ ছেঁড়া সম্ভব।
3 মন তো প্রথম, আমি প্রথম তুলায় হারভেস্টে যদি 3 মন হয়, আমার পরবর্তী হারভেস্টে হয়তো বা 5 মন ছাড়াই যাবে।
আচ্ছা, আমি অ্যাভারেজ দেন 3 মণ করে ধরলাম, তাতে এখন মণ কিরকম যাচ্ছে দাম বাজারে?
এখন এই করলাগুলো বাজারে চাহিদা সর্বোচ্চ বেশি, এগুলো বর্তমান 50 টাকা কেজি ধরে পাইকারি বিক্রি হচ্ছে, 2000 টাকা মন।
তার মানে 2000 টাকা মণ, তার মানে 60 মণ 70 মণ হলে 1,40,000 টাকা বিক্রি করা সম্ভব।
হ্যাঁ,
আপনার টোটাল জমিতে খরচ কি পরিমাণ হয়েছে?
খরচের ভিতর কি আমার এই জাংলা যেহেতু আমরা দীর্ঘদিন জাংলা করি, এই সুতাটা সব কিছু আমাদের পুরাতন। এই মালচিং পেপারটা আমাদের গতবারকে তেমন খরচ হয়নি, কিন্তু যারা নতুন করবে তাদের জন্য হয়তোবা ওই 8-10 হাজার টাকা খরচ হতে পারে।
এবং জমি নিজের থাকলে ওই অতিরিক্ত খরচ হবে না, আর জমি লিজ নিয়ে করতে হলে হয়তো 20-25 হাজার টাকা খরচ হবে।
না না, অতিরিক্ত খরচ হবে না, খরচ হতে পারে।
তার মানে 20-25 হাজার টাকা খরচ করে আপনি মোটামুটি 3 থেকে 1.5 লক্ষ টাকা বিক্রি করা সম্ভব।
3 থেকে 4 মাসে 1.5 লক্ষ টাকা বিক্রি করা সম্ভব।
তো দর্শক, আপনারা এই করলা চাষের উৎপাদন খরচ এবং আয় সম্পর্কে আমাদের এই কৃষক ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছিলেন। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই করলা চাষ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য। এবং আপনারা দেখেন কি পরিমাণ করলা ধরছে। তো এইভাবে যদি আমরা করলা চাষ করি, হয়তোবা আমাদের এই সবজির যে চাহিদা, এটা নিজেদের চাহিদা পূরণ করে আমরা অন্যান্য জেলায় এই করলা রপ্তানি করতে পারবো। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক নিয়মে চাষ করতে হবে এবং উন্নত মানের যে বীজ ব্যবহার করতে হবে, তাহলে আপনারা ভালো করলা উৎপাদন করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। দেখেন শুধু এইখানেই নয়, এবং পুরা জাংলা এবং এই জমিতে প্রচুর করলা ধরছে, প্রত্যেকটা গাছে গিটে গিটে করলা ধরছে। তো দর্শক, আপনারা করলা চাষ করতে চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন।
জানলার নিচ থেকে করলাগুলো দেখছি। এবার আমরা জানলার উপরে মাছের উপরে গাছগুলো কত সুন্দর একটু লক্ষ্য করে দেখেন। প্রত্যেকটা গাছ একদম সতেজ, একদম সজীব, কোনো কুকড়ানো পাতা কুকড়ানো নাই, কোনো রোগ ব্যাধি কিছু নাই, কোনো মোজাইক ভাইরাস নাই। এরকম ফসল আসলে সবসময় হয় না। আর নিচেই তাকালে আমরা দেখতে পারবো কি পরিমাণ ফসল নিচে গঠন হয়েছে, কি পরিমাণ ফসল। প্রত্যেকটা বিভিন্ন সাইজের করলা, বড়, মাঝারি, ছোট, বিভিন্ন স্টেপে ফলগুলো ধরছে। তা এই করলার আসার পরে আমাদের আশপাশের চাষি যারা আছে তারা প্রতিনিয়ত আসতেছে খেতে, আসে তারা আমার কাছে জিজ্ঞাসা করছে কি জাতের করলা, এইরকম ধরে নাকি করলা? আমি বলতেছি হ্যাঁ করলা এরকমই ধরছে, আমি নতুন জাত লাগাইছি, দূর্বার জাতের করলাটা এরকমই ধরছে। তারা তো এখন বলতেছে যে এবার এখনই যদি সময় থাকতো আমরা এবার চাষ করতাম, হয়তোবা তারা আগামীতে ব্যাপক পরিসরে এই চাষটা করবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই করলা চাষ সম্পর্কে দেখছিলেন এবং আমাদের সঙ্গেই ছিলেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, এবং পরবর্তীতে আরও নতুন নতুন ফসলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং করলা চাষ কেমন হয়েছে এবং আপনাদের কাছে কেমন লাগছে এই ভিডিও সম্পর্কে কমেন্টে জানাবেন। এবং আমাদের এই কৃষক রাজু ভাইয়ের সফলতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।